আমি কোথায় যাচ্ছি? আমি কিন্তু রেডি হয়ে যাচ্ছি দমদম ক্যান্টনমেন্ট হনুমান মন্দিরের পাশে অপোজিটে শান্তনুদার রেস্টুরেন্ট। আর ওইটা হচ্ছে পাপা কি পারি, এটা হচ্ছে উনি আজকে উদ্বোধন করলো। আর এখানে বিরিয়ানির ব্যবস্থাটা কী ছিল, বিরিয়ানির সাথে চাপ দিচ্ছে, আর বসে খেলে হচ্ছে তোমার ঠান্ডার ব্যবস্থা আছে, কোকোকোলা, সেভেন এক্স, ঠিক আছে, এইসবগুলো দেওয়া হবে। আর একটা মেন কথা হচ্ছে কি বলতো, ওইখানে হচ্ছে তোমার গিনির ব্যাপারটা আছে, যার জন্য এত ভিড় হয়েছে। কিন্তু আমাদের জানা ছিল না, আমি দেরি করে জানতে পেরেছি। আর এটা দেওয়া হয়েছিল সাড়ে বারোটার দিকে, দুটোর ভেতরে গিনির ব্যবস্থা, কয়েন সোনা জেতার কুপনের সাথে, ঠিক আছে, যার জন্য এত পরিমাণে ভিড়। আর এমনি উনি খুব জনপ্রিয় মানুষ, আর সবাই তোমরা শান্তনুদাকে চেনে অবশ্যই দেখতে পাবে ভিডিওর মধ্যে। আর আমাদের খুব চেনাশোনা, খুব ভালো একটা মানুষ, আর আমাদের সাথে খুব আসা যাওয়া, আমরা যাই। আর দেখো ডেকোরেশনটা কত সুন্দরভাবে করেছে, এখানে বসার ব্যবস্থাটা আছে। আর এইখানে দেখো এই ওনার সব সব দেয়া দেই করছে, সব ওনার সেই লোক সব। এখানে কি বলতো, এখানে তোমার প্যাকেট করছে, এখানে টাকার ব্যবস্থা নেওয়া হচ্ছে, এখানে কুপন দেওয়া হচ্ছে। আর এখানে দিদিভাইগুলো এখানে প্যাকেট করছিল। আর আমি এখানে খুব ভিড় দাঁড়িয়ে আছি, কিন্তু এখানে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা দাঁড়ানোর পরে খুব গিনির তো ব্যবস্থা, এটা তো ক্যান্সেল হয়ে গেল। এতক্ষণ দাঁড়ানোর পরে বিরিয়ানি তো পাওয়া গেল না, পুরো মুখের সামনে এসে ফিরে যেতে হলো। যাই হোক, সেদিনকের দিনটা খুবই খারাপ গেছে। পারলে আমরা কী বলতো পরে যা যাবো যখন একদিন ভিডিও করবো, সেটা তোমাদের শেয়ার করলাম। দেখো এত পরিমাণে ভিড় বলার মতন না। হ্যাঁ, তা আমি কী করবো, তাই ভাবছি যে অন্য সাইড দিয়ে একটু বিরিয়ানি কিনে বাড়িতে নিয়ে যাই। কিন্তু সেদিনকে এমন একটা দিন, প্রচণ্ড কম করে তিরিশ চল্লিশটা।